সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। খাদ্য আমাদের মৌলিক অধিকার, একথা সবাই জানেন। সকলে খেতে পাবে, পুষ্টিকর খাবার পাবে, সকলে চিত্তসুখে তার নিজের যা কিছু কাজ, সেই কাজের প্রতি সে মনোনিবেশ করবে, হাসি খুশি ভরা এক জীবন পাবে, সেটি আমাদের সাধারণভাবে প্রত্যাশা। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে, এখনও আমাদের দেশের একটা বড় জনগোষ্ঠী তাদের নুন আনতে পান্তা ফুরায়। এখন হয়তো ওইভাবে দুর্ভিক্ষ নেই, এখন হয়তো কেউ আগের মতো না খেয়ে থাকে না, মঙ্গা বলে যে শব্দটা ছিল সেটা হয়তো এখন আর দেখা যায় না, কিন্তু খাবার জোগাড় করার যে সংগ্রাম, খাবার জোগাড় করতে গিয়ে যে হিমশিম খাওয়া অবস্থা, সেই বাস্তবতা এখনও রয়েছে। তারপরেও যতটুকু খাবার জোগাড় হচ্ছে তাতে শরীরের স্বাভাবিক বৃদ্ধির জন্যে যে পরিমাণ কিলো ক্যালোরি দরকার সেটা কিন্তু জুটছে না। সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো তারা নিজেরাই স্বীকার করছে যে বাংলাদেশে প্রায় চার কোটি মানুষ তারা প্রয়োজনীয় যে পুষ্টি বা কিলো ক্যালোরির যে হিসাব সে অনুযায়ী তারা খাবার পায় না। চার কোটি কথাটা শুনতে কেমন লাগছে জানি না, কিন্তু যদি আমরা এভাবে চিন্তা করি, অর্থাৎ ষোলো কোটিও যদি আমি বাংলাদেশের জনসংখ্যা ধরি, তাহলে প্রতি চারজনে একজন তারা প্রয়োজনীয় কিলো ক্যালোরি সম্পন্ন, অর্থাৎ যে পরিমাণ খাবার তার দরকার সেই পরিমাণ খাবার সে পায় না। কি করণীয় তাহলে? এই যে মানুষের দিন নুন আনতে পান্তা ফুরায়, খাবার জোগাড় করতে হিমশিম অবস্থা, তার আয়ের সাথে তার ব্যয়ের সংকুলান হয় না। আমরা পত্রপত্রিকায় দেখছি যে প্রায় দশ শতাংশ মূল্যস্ফীতি হয়েছে, খাদ্য মূল্যস্ফীতিও দশ শতাংশের বেশি। তার মানে আমার একশো টাকা দিয়ে আমি আগে যা খাবার কিনতে পারতাম, দশ শতাংশ মূল্যস্ফীতির কারণে আমি এখন দশ শতাংশ কম কিনতে পারব। বুঝুন অবস্থা, আয় বাড়ছে না কিন্তু ব্যয় বাড়ছে। কিছু একটা করা দরকার। আমরা সংস্কার চাই, পরিবর্তন চাই, রূপান্তর চাই, যে ভাষায় ব্যবহার করি না কেন, মানুষের খাদ্যের অধিকার, তার পেট পুড়ে খাওয়ার যে অধিকার, সে অধিকারের নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। অনেক আগে একটা কবিতা ছিল, যে কবিতার শিরোনাম ছিল ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো।
কিংবা সুকান্তের সেই কবিতার লাইন যদি আমরা মনে করি যে ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় এক মুঠো ভাত, একটু নুন। অর্থাৎ ক্ষমতায় কে থাকছেন, ক্ষমতায় কে থাকবেন, ক্ষমতায় কে আসবেন, সেটা নিয়ে ক্ষুধার্ত শিশুর কিছুই যায় আসে না, সে তার খাবারটা চায়। আমরাও সে কথাটাই বলি যে আমাদের মনোযোগ খাবারের জন্যে, সবার জন্যে খাবারের নিশ্চয়তা দিতে হবে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে, খাদ্যের অধিকার নিশ্চিত করতে হবে। আর আমাদের তরুণ সমাজের কাছে আমাদের উদাত্ত আহ্বান, তারা যেন সকলের খাদ্য অধিকারের বিষয়টিকে সবার আগে স্থান দিয়ে সেই জায়গায় যাতে তারা মনোনিবেশ করে। খাদ্য উৎপাদন বাড়াতে হবে এবং পাশাপাশি সকলের খাদ্য প্রাপ্তি নিশ্চিত করতে হবে। মানুষ যাতে তার সীমিত আয়ের মধ্য দিয়েও পরিমাণ মতো খাবার কিনতে পারে, তার জন্য সরকারকে পরিকল্পনা করতে হবে। রেশন ব্যবস্থা চালু করার প্রয়োজন আছে কিনা সেটি যেমন ভাবতে হবে, খাদ্যের ট্যাক্স কমিয়ে দিয়ে দাম কমানো হবে কিনা আমদানিকৃত খাদ্যের, সেটি যেমন সরকারকে ভাবতে হবে, পাশাপাশি প্রয়োজনে ভর্তুকি দিয়ে আমাদের খাদ্য আমদানি করতে হবে এবং সেটা সাধারণ মানুষের ঘরে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। এগুলো সবই হয়তো আপৎকালীন ব্যবস্থাপনা। টেকসই ব্যবস্থার জন্যে অবশ্যই অবশ্যই আমাদের খাদ্য উৎপাদন এবং বাজার ব্যবস্থাপনা উন্নত করতে হবে। খাদ্য উৎপাদন বাড়ানোর জন্যে অনেক কিছু করণীয় আছে, সেগুলো নিয়ে ভবিষ্যতে হয়তো কথা বলবো, আমাদের ধারণাগুলো তুলে ধরবো। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সকলের খাদ্যের অধিকার নিশ্চিত থাকুক, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।